হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি ভর্তা বানাবো করলা। করলার সাথে এক পিস মাছ আমি ভেজে দেব। শুধু দুইটা করলা দিয়ে আর এক পিস মাছ দিয়ে খুব সহজ করে ভর্তাটা বানানো যায়, সেটার উপরেই আজকের রেসিপি আমার। আমরা সবাই চেষ্টা করব বাসায় যা কিছু আছে সেটা দিয়ে আলহামদুলিল্লাহ দিনটা চালিয়ে নেওয়ার, কারণ দেশের অবস্থা খুবই খারাপ। বাজার ঘাট, দোকানপাট, রাস্তা, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত সব কিছু বন্ধ রয়েছে। তাই যা কিছু আছে ঘরে সেটা দিয়ে আমাদের দিনটা চালিয়ে নিতে হবে। শুধু পুরুষ মানুষের উপরে চাপিয়ে দিলে হবে না, আমাদেরও বুঝতে হবে যে দিন অনেক খারাপ যাচ্ছে। আর এটাও বলছি সেই সাথে এই করলার ভর্তাটা অনেক মজা। বাসায় আপনারা একবার হলো তৈরি করে খেয়ে দেখবেন। দেখা যায় এক পিস মাছ আমরা কিন্তু রান্না করতে পারি না, কিন্তু এক পিস মাছ আমরা ভর্তা করে যে কোনো সবজির সাথে মিলিয়ে বাসার সবার খাওয়া হয়ে যায় শুধুমাত্র এক পিস মাছে। দুইটা করলা মাঝখান থেকে কেটে বিচি ফেলে আমি সিদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে, আর মাছটা আমি লবণ দিয়ে একটু হলুদ মরিচ মাখিয়ে ভেজে নিয়েছি, সাথে রসুন আর পেঁয়াজ ভেজে দিয়েছি, মরিচ। এই হলো আজকের আমার করলা ভর্তা। আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। যারা করলা খেতে পছন্দ করেন না তারা তো খাবেন মন ভরে, আর যারা পছন্দ করেন তাদের তো কোনো কথাই নেই। এই ভর্তাটা আসলেই অনেক মজার। গরম গরম এক প্লেট ভাত নেবেন আর একটু করলা ভর্তা নেবেন, খাওয়া হয়ে যাবে পেট ভরে ভাত। দিয়ে দিলাম একটু সরিষার তেল, হয়ে গেছে আমার করলা ভর্তাটা। এভাবে চাইলে আপনারা রেসিপিটা ট্রাই করতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আমরা সবাই অসহায় আছি, যতই দিন যাচ্ছে ততই দেখছি খবরে খুন খারাপ যেন বাড়ছে। আলহামদুলিল্লাহ, রিজিকে আমাদের যা লিখেছে তা আমরা বাসায় বসে খুব নিরাপদে খাচ্ছি। আমাদের ছেলেমেয়েরা, সন্তানরা যে রাজপথে বসে দিনের পর দিন খেয়ে না খেয়ে জীবনের সাথে যুদ্ধ করে মৃত্যুর ভয় পরোয়া করে না, তারা খেয়ে না খেয়ে রাস্তায় পড়ে আছে, তাদের কথা একবারও চিন্তা করেন যে তারা কি অবস্থায় আছে, তারা কেমন আছে। আসুন আমরা সবাই মিলে তাদের জন্য দোয়া করি যারা রাস্তায় রাজপথে নেমে আন্দোলন করছে, তারা যেন সুস্থভাবে আন্দোলন করতে পারে। রব্বুল আলামিন তাদেরকে যেন হেফাজতে রাখে। আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সত্যের জয় হবেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।